কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটুরি নয় দরজায় হাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুটুরি নয় দরজায় হাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তার উপরে সদর কুটা, তার উপরে সদর কুটা, আয়না মহল তাই কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর পাখিটির এমন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার, লুকায় কোন বনে, কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের। মন তুই রইলি খাঁচার আশে, খাঁচা যে তোর কাঁচা বাঁশের। কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে। ফকির লালন কেঁদে কয়, কেমনে আসে যায়। কাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।